ইফতারের আইটেমে যদি এরকম একটা শরবত থাকে বা এরকম একটা মিল্কশেক থাকে, আসলে আর না ইফতারিতে আর কোনো কিছু প্রয়োজন পড়ে না। আর আজকের ইফতারে আমরা হাজব্যান্ড ওয়াইফ কি দিয়ে ইফতার করলাম, হঠাৎ করে এই বাচ্চাটার এমন জ্বর, এমন জ্বর, কি কারণে এমন জ্বর কিছুই বুঝলাম না।
সেহরিতে
তারপরে কোনো রকম ডাল ভাত দিয়ে আমাদের হাজব্যান্ড ওয়াইফের সেহরি সারি। তো চলেন সেই ব্লগটি আপনাদের সাথে শেয়ার করি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন একটি ডেইলি ব্লগে। কেমন আছেন সবাই? সবাই ভালো থাকলেও আমি না খুবই অসুস্থ। কেন অসুস্থ বলছি, গত রোজা থেকে মানে প্রথম রোজা থেকে শুরু করে শরীরে বিভিন্ন রকমের জ্বর, তারপর দেখা যায় এটা কি বলে প্রেশার লো, শরীর ব্যথা, এই সব কিছু মিলিয়ে আছি আলহামদুলিল্লাহ আল্লাহ রেখেছে। তারপর আপনাদের সামনে তাই আমি হচ্ছে রেগুলার ব্লগও দিতে পারছি না, একদিন পর পর দিচ্ছি বা 2-3 দিন পর পর গ্যাপ যাচ্ছে। তো চিন্তা করছি যে ব্লগটা এখন থেকে প্রতিদিন আবার কন্টিনিউ করব। আপনারা যদি চান, কে কে আমার ব্লগ দেখতে চান অবশ্যই হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ব্লগ দেখতে চান আমি নতুন করে হচ্ছে যে ব্লগ রেডি করব আপনাদের জন্য।
তো প্রথম দিকে হচ্ছে যে আমাদের যতই অসুস্থতা লেগে থাকুক আর যত যাই লেগে থাকুক, যেই ঘরে ছোট বাচ্চা আছে দেখা যায় সেই সকাল সকাল উঠে তাদের জন্য খাবার প্রিপেয়ার করতে হয়। তো এখানে আমি বাবুর জন্য পরোটা খাবে পরোটা খাবে, মানে আমার না শরীর কোনোভাবেই চলছিল না। তো কোনো রকম একটা পরোটার কাই খুলে নিয়ে তাকে আমি কোনোভাবে হচ্ছে যে একটা পরোটা মেক করে দিতে চাচ্ছিলাম, কিন্তু সেও পরোটা খায় নাই। মানে বাসার মধ্যে জ্বর লেগে থাকলে, ঠান্ডা লেগে থাকলে না আমাদের তিনজনেই, মানে আমাদের হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা তিনজনের একসাথেই হচ্ছে যে জিনিস হতে থাকে। তো তারও আজকে এত বেশি হঠাৎ করে জ্বর এসেছে। আমাদের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন একটু, আল্লাহ যাতে আমাদেরকে সুস্থতা দান করে। আর এই তো আমি এখানে হচ্ছে যে পরোটাটা ছেঁকে নিচ্ছিলাম। পরোটাটাও ঠিকঠাক মতো আমি বেলে নিতে পারি নাই, কারণ পরোটার কালার দেখলেই বুঝবেন যে পরোটার অবস্থা কি। আর হচ্ছে যে এই পাইপিংটার মধ্যে হচ্ছে যে আমার কাজ করতে খুবই ভালো লাগে। অনেকেই বলতে পারেন এটার মধ্যে কেন কাজ করি, যারা কিনা এরকম পাইপিনে কাজ করেন তারা বুঝে না আসলে এটার মধ্যে কাজ করার মজাটাই না অন্যরকম। অন্যান্য নতুন পাইপিন থেকেও হচ্ছে যে পুরাতন পাইপিনে কাজ করে এটা শান্তি না অন্যরকম। তারপর আমি চলে গেলাম এখন ইফতারের আয়োজনের মধ্যে। ইফতারও আজকে কোনো কিছু বানাবো না, আজকে আমাদের রমজানগুলো যাচ্ছে বাইরে থেকে ইফতার এনে, নয়তো একেবারে আমরা ভাত তরকারি রান্না করে ফেলে তারপর হচ্ছে যে ভাত তরকারি দিয়ে আমরা ইফতার করছি। আমার হাজব্যান্ড বাসায় থাকছে না, সেই কারণে হচ্ছে যে আমাদের এত বেশি ইফতারের ঝামেলাও হয় নাই। তো আমার হচ্ছে যে ইফতার একটা দিয়ে করলেই হয়, পেটে গেলেই হয় এরকম আর কি। তো আমি ইফতার টিফতার সব কিছুর আয়োজন করছিলাম। আজকে আমার হাজব্যান্ড বললো যে বাসায় ইফতার করবে, হঠাৎ করে হচ্ছে যে সে বলল।
যে অনেকদিন হয়েছে বাসায় ইফতার করে নাই, সে বাসায় ইফতার করবে। তো আমি গত রাতে হচ্ছে যে কাবলিগুলোকে সিদ্ধ করেছিলাম, ইফতার বানাবো বানাবো করে আর বানানো হয়নি, ওইগুলোই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে যে এগুলাকে আমি একটু একটু করে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। এখানে সালাদের জন্য সবগুলো সালাদের ইয়ে কেটে কুটে নিচ্ছিলাম, মানে টুকটাক কাজ যা যা ছিল, মানে আজকেও তেমন কোনো কাজ করব না। আমি হচ্ছে খুবই ফাঁকিবাজি করছি, কাজ মানে কাজ কামে ইবাদতে সব কিছুতেই এইবারকার রমজান খুবই ফাঁকিবাজিতে যাচ্ছে। তো এই তো আমি হচ্ছে যে সব কিছুই হচ্ছে যে আমি ছিলে টিলে নিয়েছি। এখন হচ্ছে যে আস্তে আস্তে করে হচ্ছে যে সবগুলা হচ্ছে যে সালাদ করে নিব। আর আমরা হচ্ছে এরকম কুচি কুচি করে সালাদ খেতে পছন্দ করি, মাখিয়ে খাই তো ইফতার আমরা মাখিয়ে খেতে পছন্দ করি। সেক্ষেত্রে এই কুচি সালাদটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। কারা কারা আমাদের মতো এরকম হচ্ছে যে সালাদ মানে এরকম কুচি কুচি করে খেতে পছন্দ করেন বলেন তো? আর এই তো আমি হচ্ছে যে এখানে ওই ছোলার জন্য আলুগুলোকে একটু কেটে নিচ্ছিলাম, মানে আমি সব কিছু একসাথে রেডি করে নিচ্ছিলাম। বললাম না আমার এত বেশি অলসতা কাজ করছিল যে দা দিয়ে কাজ করব, সেই কাজ করারও আমার ধৈর্য নাই। এই তো আমি এখানে তো আমি বাসার মধ্যে শুধু আজকে এই ছোলাটাই রান্না করেছি, তেমন আর কোনো কিছুই করি নাই। আর হচ্ছে যে আজকে আপনাদের জন্য একটা নতুন করে হচ্ছে যে একটা শরবতের রেসিপি দেখাবো। এটা অবশ্য আপনারা সবাই শরবত বলতে পারেন বা মিল্কশেক বলতে পারেন, যে যেটা বলেন ওইটাই আর কি আপনাদের সাথে শেয়ার করবো। এই তো আমার ছোলা অলরেডি ডান। এই ছোলাটা কিন্তু আমি এখন ডায়েট করছি, ডায়েট বলা যায় না, মানে খাবার একটু মেনটেন করার চেষ্টা করছি যাতে যে ওজনটা আছে ওজন না কমাতে পারলেও যাতে ওজনটা না বাড়ে। আর এই তো এখানে থালা বাসন ধোয়াধুয়ি শেষ করে একদম সিঙ্ক টিঙ্ক পরিষ্কার করে নিচ্ছি। কে কে বলেন তো এই সিঙ্ক পরিষ্কারের মধ্যে শান্তি পান? আমি কিন্তু অনেক শান্তি পাই, প্রত্যেকটা গৃহিণী কিন্তু এই সিঙ্ক পরিষ্কারের মধ্যে অনেক শান্তি পায়। আর এই তো ঘরের সব কাজ শেষ করে এখন চলে যাচ্ছিলাম বাহিরে ইফতার আনার জন্য। অনেকদিন হয়েছে বের হওয়া হয় না, রোজা এসেছে বলে বা সব কিছু মিলিয়ে টায়ার্ড থাকি, বের হতে পারি না। আর এই তো বাচ্চা দেখেন খেলাধুলা করছে। আমাদের বাসার জায়গাটা একটু খালি, সামনের জায়গাটা খালি, যে জন্য অনেক বেশি ভালো লাগে, বাচ্চারা বিকাল হলে খেলাধুলা করতে পারে। আর এই তো তার বাপের সাথে চলে গেলাম আমরা ইফতার করার জন্য। আমাদের বাসার কাছেই সামনে রাস্তার মধ্যেই হচ্ছে যে ইফতারের বাজার। অনেকেই দেখছি ইফতার নিচ্ছে, আসলে অনেকেই ইফতার নেয়। দেখা যায় আমাদের ঢাকা শহরে না বিকাল টাইমটাতে গ্যাস চলে যায় বা অনেকে বিরক্ত হয়, দু একজন মানুষ থাকলে আসলে ইফতার বানাতেও ইচ্ছা করে না। দেখা যায় এরকম দু একটা জিনিস নিয়ে আসলেই হয়। তো এই তো আমার গোল্লা পোল্লা নিয়ে তারপর ইফতার নিয়ে বাসার দিকে যাচ্ছিলাম, আর আমার বাচ্চা কান্নাকাটি শুরু করেছে তাকে জুস কিনে দেওয়ার জন্য। তো তাদের এই কাহিনী দেখে আমি হাঁটা ধরলাম বাসার দিকে, কারণ তাদের এই কাহিনী দেখতে দেখতে হচ্ছে যে ইফতারের টাইম চলে যাবে। আর আমার বাসায় গিয়ে হচ্ছে কিছু টুকটাক কাজ আছে, ওই কাজগুলো রেডি করতে হবে। আর এই তো কথা বলতে বলতে আমি বাসায় চলে এসেছি। আর এই তো আমার সেই জুস, এখানে আমি লিকুইড দুধ নিয়েছি হাফ লিটারের মতো। এর মধ্যে আমি 2-3টা কলা দিব, আমি এখানে 2টা কলাই দিয়েছি, আর 6-7টা খেজুর দিব। আর এখানে আমি কিছুটা ওটস দিয়েছি। আপনারা চাইলে এখানে চিরাও ইউজ করতে পারেন।
যে আমার বাসায় ওটস ছিল, এই কারণে আমি ওটসটা ইউজ করেছি। আপনারা চাইলে এটা আপনারা চিরা ইউজ করতে পারেন। তারপর এটা দিয়ে আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো মতো হচ্ছে যে ব্লেন্ড করে নিচ্ছিলাম। আর আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছিল। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সে সব সময় চেষ্টা করে টুকটাক কাজে আমাকে সহযোগিতা করার জন্য। বাসায় থাকলে তো করেই, চেষ্টা করে আর কি সব কাজে আমাকে হেল্প করার জন্য। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই তো এই জুসটা রেডি। আর এই জুসটা এতটা হেলদি, এতটা হেলদি, আপনারা জাস্ট একবার টেস্ট করে দেখবেন বা এইভাবে বানিয়ে দেখবেন। জাস্ট হচ্ছে যেটা কি বলে এনার্জি বুস্টার বলে না, ওইরকম আর কি। আর যেই যে ইফতারগুলো এনেছি সেই ইফতারগুলো নামিয়ে নিচ্ছি। তেমন কোনো কিছুই আনি নাই, একদম অল্প করে এনেছি, একদম অল্প অল্প করে, যেগুলো একদম না আনলেই না ওইগুলাই এনেছি। আসলে রোজা রেখে আমার কাছে ভাজা পোড়া থেকে আমি প্রেফার করি সবসময় ভাত বা ভাত টাইপের আইটেমগুলো, ঠান্ডা আইটেমগুলা, জুস বা চিড়া শরবত, এইসব টাইপের খাবারগুলো আমি বেশি প্রেফার করি। আর এই তো এখানে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজনেই কিন্তু মাখানো জিনিস অনেক বেশি পছন্দ করি। আমাদের কাছে আস্ত আস্ত থেকে হচ্ছে যে মাখানো জিনিসটা বেশি ভালো লাগে। তা আমি আসলে বেগুনের মধ্যে না বেগুন খুঁজছিলাম যে আসলে বেগুন কোথায়, এত পাতলা করে বেগুন দিয়েছে যে বেগুনের কোনো অস্তিত্বই নেই, খালি বেসন আর বেসন। এগুলো দেখেও তো বাহিরের খাবার খেতে ইচ্ছে করে না, মানে এরকম অবস্থা দেখেও বাহিরের খাবার খেতে ইচ্ছে করে না। আমার হাজব্যান্ড আজকে খেয়ে তো বললো যে থাক বাবা, আমাদের ভাতই ভালো, আমাদের এরকম ভাজা পোড়া আর খেতে হবে না। এগুলোকে ভালো মতো মিক্স করে নিচ্ছিলাম। তারপর আলহামদুলিল্লাহ রিজিকে যা ছিল, রিজিকের মালিক তো আল্লাহ, যখন যেই জিনিস রিজিকে থাকে সেই জিনিসই তো খেতে হবে, তাই না? এটা আমাদের রিজিকে ছিল, সেই কারণে আমরা খেয়েছি। তবে আমি প্রেফার করি, আসলেই প্রেফার করি রোজা রেখে ঠান্ডা খাবার। আমি আবারও বলছি, আমি প্রেফার করি রোজা রেখে ঠান্ডা খাবার। এগুলোকে এখন ভালো মতো হচ্ছে যে ছোলা টোলা দিয়ে মাখাবো। আর আমার হাজব্যান্ড এই কাবলি ছোলাটা অনেক বেশি পছন্দ করে, অনেক বেশি পছন্দ করে। সাথে আমি তো পছন্দ করি, সে এই কাবলি ছোলা ভাত দিয়েও খেতে অনেক বেশি পছন্দ করে। এমনি এমনিও তো খাই, সে ভাত দিয়ে খেতেও পছন্দ করে। আসলে এই কাবলি ছোলাটা ভাত দিয়েও খেতে কিন্তু বেশ লাগে। আর এই তো আমার হচ্ছে যে মাখানো অলরেডি ডান। আজকে আর জিলাপি মাখাই নাই, ও বারবার বলছিল যে যাতে আমি জিলাপি না মাখাই, আর আমার কাছে মাখানোর মধ্যে জিলাপি না দিলে একটু ভালো লাগে না। আর এই তো আমাদের ইফতারেও শেষ করলাম। তারপর তার দাদা নামাজ পড়ে এসেছে তাকে দেখার জন্য, জ্বর শুনেছে তো এসেছে দেখার জন্য। তো সে হচ্ছে দেখেন চোখ মুখ পুরা লাল হয়ে গিয়েছে জ্বরে। আল্লাহ মাফ করুক আমার বাচ্চাটাকে। আমার বাচ্চাটা হঠাৎ করেই জ্বর, বুঝলাম না কিছু, মানে হঠাৎ করে, একদম হঠাৎ করে। তো একদম কেমন হাঁটতে পারতেছিল না, কথা বলতে পারতেছিল না। দেখেন ওর ঠোঁটগুলো কীরকম লাল হয়ে গিয়েছে।
মা মা শরীর খারাপ লাগে, একদম চোখ টোকগুলো লাল হয়ে গেছে।
কই?
হ্যাঁ, তোমার ওই যে অনেক শরীর খারাপ লাগে, তো একটু ওষুধ খাইলে তো ভালো হয়ে যাবে।
হ্যাঁ। না।
একটু ওষুধ খেলে তো জ্বরটা ভালো হয়ে যাবে।
কালকে যখন আমি গাড়ি কিনতে হলো
একটু ওষুধটা খাইলে জ্বরটা ভালোই হয়ে যেত।
না, কালকে এই ওষুধ খাইয়া তারপর গাড়ি কিনতে যাব।
ঠিক আছে।
এই পুলিশ বাস।
তারপর ওষুধ খাবা না?
হ্যাঁ?
ওষুধ খাবা না?
কি করে? কখন?
তুমি এখন ওষুধ খাবা না?
না, সকালে গাড়ি কিনতে গেলেই খাবো।
তাই?
হ্যাঁ, যখন আমরা গাড়ি কিনতে যাব না, ওই
ঠিক আছে।
তাকে আমি কনভিন্স করছিলাম ওষুধ খাওয়ানোর জন্য, তো তাকে আমি কোনোভাবেই কনভিন্স করতে পারলাম না।
সময় আমি ওষুধটা খেয়ে যাবো।
আর এই তো তারপর চলে গেলাম ডিনারের আইটেমে। ডিনার বলতে সেহেরির আইটেমে, মানে আমরা সেহেরিতে তেমন কোনো কিছুই আজকে রেডি করি নাই। আমি জাস্ট হচ্ছে যে ভুনা ডাল করেছিলাম, আর তার জন্য হচ্ছে যে একটা ডিম ভাজা করেছি। আমি সেহেরিতে তেমন কোনো কিছু খাবো না, আমি জাস্ট একটা ডিম সিদ্ধ করে খেয়ে নিব। আর এই তো এখানে আমি হচ্ছে যে ডিমটা দিয়ে নিয়েছি। আর এই কাটারটা এত বেশি উপকার, এত বেশি হেল্পফুল একটা জিনিস। তো আমি হচ্ছে যে ডিমটা দিয়েও ভালো মতো হচ্ছে যে এটার মধ্যে দিয়ে ঝাঁকিয়ে নিচ্ছি, কারণ এইটা দিয়ে হচ্ছে যে এরকমভাবে ঝাঁকিয়ে নিলে না ডিমটার খুব সুন্দর ফোম হয়, আর ডিমটা এত সুন্দর করে হয় একদম ফুলে অনেক বড় হয়ে যায়। আর ডিম যদি না ফুলে সেই ক্ষেত্রে না ডিম খেতেও ভালো লাগে না। আর এই তো দেখেন আমি হচ্ছে যে এখানে কাজ সারতে সারতে এখান দিয়ে আমার হচ্ছে যে ডিমও পোড়া গিয়েছে। আমি আসলে অজু করতে গিয়েছিলাম, তো এখানে এসে দেখি যে ডিম মোটামুটি পোড়া লেগে গিয়েছে। তো তাড়াতাড়ি এসে হচ্ছে ডিমটাকে আমি উল্টে পাল্টে দিই। এই দেখেন কতটা ফুলে গিয়েছে না। এই কাটারটার মধ্যে আমি সবসময় এই কাজটা করি, আমার কাছে খুব ভালো লাগে। ডিমটা একদম দেখেন বড় হয়ে কতটা ফুলে গিয়েছে। এ তো কোনো রকম এখন হচ্ছে ডিম ভাজা দিয়ে হাজব্যান্ডকে সেহেরি সারতে বলেছি। আমরা না আসলে এইভাবেই করি। দেখা যায় এই রোজার মাসটা আমার হাজব্যান্ডের ইনকামের একটু সমস্যা হয়, তো যেইভাবে খরচ বাঁচানো যায় ওইভাবেই না চেষ্টা করি যে খরচটা যেভাবে বাঁচানো যায়, একবেলা তরকারি না রান্না করে, এমন না যে খাওয়া দাওয়া করি না, অবশ্যই খাওয়া দাওয়া করি, কিন্তু চেষ্টা করি যাতে হচ্ছে যে ব্যালেন্স করে চলা যায়। তার ব্যাপারটা আসলে দেখার দায়িত্ব অবশ্যই ওয়াইফদের, হাজব্যান্ডদের খারাপ সময়গুলো দেখার দায়িত্ব যেমন ওয়াইফদের, ভালো সময়গুলো দেখার দায়িত্ব ওয়াইফদের। চেষ্টা করি আর কি, কোনো জায়গা দিয়ে তাকে সেভ করতে পারি না, তারপরও সেভ করার চেষ্টা করি যাতে সে কমপ্লেন না করতে পারে। তারপরও তো তার কমপ্লেনের শেষ নাই, আমি নাকি সেভ করতে পারি না, আমি এই করতে পারি না, সেই করতে পারি না। এ তো তারপর তার বাবা আর ছেলে মিলে কি কি জানি করছিল। তো এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন। আমাদের ব্লগ যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।